ভারত পাকিস্তান সীমান্তে বৈরী সম্পর্কের মাঝে বিরল সৌহার্দ্যের নজির সৃষ্টি করেছে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের সেনাবাহিনী। সীমান্তে একটানা সাতাশি ঘন্টা যুদ্ধের পর কূটনৈতিক উত্তেজনার মধ্যে সৌজন্য বিনিময়ের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের এক নিদর্শন দেখল পুরো বিশ্ব। বুধবার দেশ দুটি সীমান্তে একে অপরের আটক হওয়া সীমান্তরক্ষী সদস্যদের হস্তান্তর করেছে। আর এই ঘটনাকে দুই দেশের মধ্যে বিরল সদিচ্ছার নিদর্শন হিসেবে দেখছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। পাকিস্তান সরকারের পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফের কনস্টেবল পূর্ণম কুমারকে,
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
যিনি গত তেইশ এপ্রিল অনিচ্ছাকৃতভাবে পাকিস্তানের ফিরোজপুর সেক্টরে প্রবেশ করেছিলেন এবং পাকিস্তানি রেঞ্জার্সের হাতে আটক হন। অপরদিকে ভারতীয় বিএসএফ কর্মকর্তারা পাকিস্তানিদের কাছে ফিরিয়ে দেন দেশটির রেঞ্জার্স সদস্য মোহাম্মদ উল্লাহকে, সম্প্রতি যিনি ভুলক্রমে ভারতীয় সীমানায় প্রবেশ করার অভিযোগে বিএসএফের হাতে গ্রেফতার হন। এর আগে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে একাধিক পতাকা বৈঠক হয়, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় আটক হওয়া সীমান্ত রক্ষী বিনিময়ের। সবশেষ বুধবার সীমান্তে আনুষ্ঠানিকভাবে দুই দেশের বন্দী সদস্যদের নিজ নিজ দেশে হস্তান্তর করা হয়। দুই দেশের চলমান কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের মধ্যে এ ধরনের সীমান্তরক্ষী বন্দি বিনিময় পারস্পরিক আস্থা গড়ে তুলতে ব্যাপক ভূমিকা পালন করবে বলে মনে করেন বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।